নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি উনতিরিশে আষাঢ় চোদ্দোই জুলাই রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ। তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আজ উনতিরিশে আষাঢ় চোদ্দোই জুলাই রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চোদ্দোই জুলাই উনতিরিশ চোদ্দোই জুলাই উনতিরিশে আষাঢ় রবিবার, সূর্যোদয় পাঁচটা চার, সূর্যাস্ত ছটা তেইশ, অষ্টমী দিবা দুটো চৌত্রিশ, চিত্তা নক্ষত্র রাত্রি আটটা উনিশ, শিব যোগ প্রাত পাঁচটা তেতাল্লিশ, ববকরণ দিবা দুটো তেত্রিশ গতে বালবকরণ, রাত্রি তিনটে বাইশ গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে মেষ, মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে বৃহস্পতি আর মঙ্গল, আর মিথুনে অবস্থান করছে রবি, কর্কটে অবস্থান করছে বুধ আর শুক্র, আর আজকের দিনে কেতু অবস্থান করছে কন্যায়, আর চন্দ্র অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র সাথী নক্ষত্রে, শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ উনতিরিশে আষাঢ় চোদ্দোই জুলাই রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে যথেষ্ট উন্নতির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে উন্নতি, আপনার আর্থিক জীবনে উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতেই পাবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধির যোগ আছে। তবে যেদিক দিয়ে চাপ বা যেদিক দিয়ে অস্থিরতা আছে তা হচ্ছে আপনার রাশি দ্বাদশে চন্দ্রের অবস্থান। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আসতে পারে, মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে আপনাকে ছোটাছুটি করতে হতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ বৃদ্ধি পাবে। আপনার রাশির সপ্তমে মঙ্গলের শুভ অবস্থান আপনার লটারি জেতার দীর্ঘদিনের স্বপ্ন আজকের দিনে পূরণ হবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা four two five seven nine, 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 four two five seven nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, ভাই বা ভাতৃস্থানীয় বা ভগিনী স্থানীয়দের দ্বারা। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিশেষভাবে আনন্দ আসবে তা হচ্ছে বন্ধু বান্ধবদের সঙ্গে আপনি কোনো স্থানে আজকে ভ্রমণে যেতেই পারেন। আপনার বন্ধুরা বিশেষভাবে আপনার ভ্রমণে আপনাকে সাহায্য করবে। এছাড়াও আপনার কর্মজীবনে বিরাট সুখ শান্তি আনন্দ অনুভব অবশ্যই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশি দ্বাদশে চন্দ্রের অবস্থান, আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। তার জন্যে আপনি বাবা ভোলানাথ, জগদীশ্বর, শিবশম্ভু মহাদেবের শিবলিঙ্গে অবশ্যই জল দিন, বেলপাতা, দুধ সিদ্ধি চড়ান এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসবেই আসবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে। তবে যেদিক দিয়ে বিরাট সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমন পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ চললে তাতে আপনি নিশ্চিত জয়লাভ করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে সমৃদ্ধির যোগ আছে। তবে যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা আছে, এক বা একাধিক আপনার আত্মীয় স্বজন আপনার সঙ্গে খারাপ সম্পর্ক করতে পারে। আত্মীয় স্বজনদের থেকে আপনাকে আজকের দিনে আপনি বিশেষভাবে সতর্ক থাকতে বলবো। আজকের দিনে আপনি সূর্যদেবকে অবশ্যই প্রণাম করুন এবং সূর্য প্রণামের সঙ্গে সঙ্গে আপনি তামার ঘটিতে বা লোটাতে আপনি জল নিবেদন করতে ভুলবেন না। জলের মধ্যে লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ। এছাড়াও যেদিক দিয়ে বিরাট সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার সন্তানের দিক দিয়ে যথেষ্ট আনন্দ অনুভূত হবে। সন্তানের চাকরি লাভের খবরে আপনি আনন্দে আত্মহারা হতেই পারেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক আরও ভালো হবে, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি হবে। এছাড়াও আকস্মিক ফটকা উপার্জনের রাস্তা খুলেই যাবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি সূর্যদেবকে জল দেবেন। এছাড়াও আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ সবই আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে একটা বিশেষ সমৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য অবশ্যই আছে। আজকের দিনে আপনি বিশেষভাবে বিশেষভাবে আজকের দিনে কিছুটা ধ্যান প্রাণায়াম অবশ্যই করুন, এতে মনের শান্তি আসবে বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনি pink colour, red colour, yellow কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে দ্রুত উন্নতির পথ সুদৃঢ় করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজ অর্থাৎ উনতিরিশে আষাঢ় চোদ্দোই জুলাই রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।